আপনি কি গোপন সমস্যায় ভুগছেন? নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, বিশেষ মুহূর্তে আপনি দুর্বল হয়ে যান। আপনার এই গোপন সমস্যার কারণে আপনার দাম্পত্য জীবনে আপনার মনের মানুষের সাথে গণ্ডগোল ঝামেলা লেগেই আছে। আপনার সুখের সংসারটা কি ভেঙে যাচ্ছে? তাই আপনাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে নারী ও পুরুষের সকল গোপন সমস্যা ভালো করার জন্য ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে পারেন। এই তাবিজটি যদি সকল নিয়ম মেনে নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনাদের গোপন সমস্যা আপনারা ভালো করে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে নারী ও পুরুষ তাদের গোপন সমস্যা ভালো করে নিতে পারে। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি আমাদের পরীক্ষিত ও 100% কার্যকারী একটি তাবিজ। এই তাবিজটা ব্যবহারের নারী ও পুরুষ তাদের গোপন সমস্যা খুব সহজে ভালো করে নিতে পারে। আমার যে সকল যুবক ভাইরা তার মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, অধিক পরিমাণে স্বপ্নদোষ হওয়ার কারণে আপনার শরীরটা ভেঙে কঙ্কালের মতো হয়ে গেছে, 2-1 মিনিটের ভিতরে আপনার বীর্যটা বাহির হয়ে যায়, আগের তুলনায় এখন আপনার আর ফিলিংস বা ইচ্ছা কোনোটাই আসে না। এই গোপন সমস্যার কারণে আপনার মনের মানুষের সাথে বা আপনার ঘরের স্ত্রীর সাথে তিন বেলা গণ্ডগোল মারামারি হয়ে থাকে, অথবা আপনি এখনও বিবাহ করেন নাই, গোপন সমস্যার কারণে বিবাহ করতে ভয় পাচ্ছেন। তাই আপনাদেরকে বলবো, নিজেকে যদি আসল পুরুষ হিসেবে দাবি করতে চান, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই তাবিজটি ব্যবহারের যেই নিয়ম আছে সেই নিয়মগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো না। সেই নিয়মগুলো জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে হবে। এই গোপন সমস্যার তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে আপনাদেরকে একটি শুভ দিন দেখে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত।
আর এই তাবিজটা ব্যবহারের যেই নিয়ম আছে বা একটা খরচ আছে, সেই খরচটা কিন্তু আপনাকে করতে হবে। তাহলে এই তাবিজ দ্বারা খুব সহজে নারী ও পুরুষের গোপন রোগ ভালো করে নিতে পারবেন। আপনাদের যাদের গোপন সমস্যা আছে, চিকিৎসকের কাছে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তাতেও আপনাদের গোপন সমস্যা ভালো হয় নাই, তারা মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনাদের গোপন রোগ ভালো করে নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে আমার কাছ থেকে কাজ করিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে কাজ করিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। কেউ যদি কবিরাজি শিখতে চান অনলাইনে, তাও আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। মুখে লজ্জা না রেখে নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে চাইলে, নিজেকে নিজের স্ত্রীর কাছে আসল পুরুষ হিসেবে দাবি করতে হলে অবশ্যই কিন্তু আপনার মানবদেহের পুষে রাখা সকল গোপন সমস্যা ভালো করে নিতে হবে।